গোলাপ গাছ শুরু হচ্ছে কিন্তু মাত্র 25 টাকা থেকে, সেগুলো প্যাকেটের গাছ এবং তাতে ফুল আছে কিন্তু। আর বোগেনভেলিয়া গাছ কিন্তু শুরু হচ্ছে 40 টাকা থেকে, সেই গাছগুলো তো ফুল আছে। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি আবারও চলে এসেছি ভাই ভাই নার্সারিতে। এখানে তো প্রচুর গাছ রয়েছে। এখানে গোলাপ গাছ শুরু হচ্ছে কিন্তু মাত্র 25 টাকা থেকে, সেগুলো প্যাকেটের গাছ এবং তাতে ফুল আছে কিন্তু। আর বোগেনভেলিয়া গাছ কিন্তু শুরু হচ্ছে 40 টাকা থেকে, সেই গাছগুলো তো ফুল আছে। আমি চেষ্টা করছি ছোট্ট করে গোলাপ আর বোগেনভেলিয়া নিয়ে আজকে একটা অন্য ভিডিও করার, ঠিক যে কোয়ালিটি গাছগুলো আছে গোলাপ গাছ আর বোগেনভেলিয়া গাছ, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এবং এখানে কিন্তু মাল্টি গ্রাফটেড বোগেনভেলিয়া আছে, মানে একটা গাছে 5 থেকে 7 কালারের বোগেনভেলিয়া ফুল ফুটে আছে, ফুল ফোটা সহ কিন্তু গাছ আপনারা এখান থেকে পাবেন। আর সব থেকে একটা ভালো বিষয় কি, আপনারা কিন্তু হোম ডেলিভারি পাবেন। কিন্তু হোম ডেলিভারি তো খুব বেশি দূর দেওয়া সম্ভব না, কলকাতার সাইডে পাবেন, এদিকে রানাঘাট বলুন, মোটামুটি একটা এরিয়ার মধ্যে পাবেন। সেটা আমি নার্সারির যে মালিক আছে তার কাছ থেকে শুনে নেবো, আপনারা ধৈর্য ধরে শুনবেন। আর যারা এখানে আসতে পারছেন তারা তো খুব ভালো কথা, এসে দেখতে পাচ্ছেন কত বড় নার্সারি। আর হ্যাঁ, এখানে কিন্তু অন্যান্য যে গাছগুলো রয়েছে আপনার চ্যানেলে দেখতে পারেন, আগে ভিডিওতে দেওয়া রয়েছে। এখানে কিন্তু গাঁদা ফুল গাছ শুরু হচ্ছে মাত্র 2 টাকা থেকে। শীতের সমস্ত ফুল গাছ এই মুহূর্তে কিন্তু রেডি আছে, মাটির গাছ আছে, দাম খুব কম। কারণ আগে যে ভিডিওটা করেছি সেই ভিডিওতে আপনারা যে রেসপন্স দিয়েছেন, কমেন্ট করেছেন, আমি তার পরিপ্রেক্ষিতে বলছি দাম খুব কম রাখা হয়েছে। তা চলুন, এবং এখানে কিভাবে আসবেন সেই ঠিকানাও কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, নার্সারির ফোন নাম্বার সমস্ত তথ্য দেওয়া থাকবে। তা চলুন, নার্সারির যে মালিক আছে তার সাথে কথা বলবো, কথা বলে গোলাপ ফুল গাছ আর বোগেনভেলিয়া গাছটা আপনাদের সামনে তুলে ধরবো। তা চলুন আপনারা দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা, আমাদের এখানে গোলাপ শুরু হচ্ছে মাত্র 25 টাকা থেকে শুরু। হ্যাঁ, এখানে 25 টাকা যেগুলো গাছ আছে সব কটা ফুল পেয়ে যাবেন।
আচ্ছা,
আর মোটামুটি আর একটু হাই লেভেলে গেলে মোটামুটি 50 টাকা থেকে শুরু।
মানে 25, 50, 60 এইভাবে পার্ট বাই পার্ট আছে, সেটা দর্শকদের আমরা দেখাবো।
50, হ্যাঁ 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 হ্যাঁ
আর বোগেনভেলিয়া 40 টাকা থেকে শুরু, সেটা তো ফুল আছে।
40 টাকা থেকে শুরু, ফুল আছে।
আচ্ছা আচ্ছা, তো চলুন, এইগুলো কি গোলাপ আছে?
এটা হাজারে গোলাপ। হ্যাঁ হ্যাঁ, অজস্র ফুল হয়, দেখেন করি
হাজারি গোলাপ না? দেখুন বন্ধুরা, মানে এক একটা গাছে অজস্র পরিমাণে কিন্তু কুড়ি। আচ্ছা, কালা কটা আছে?
কালার মোটামুটি দুটো তিনটে পেয়ে যাবে।
আচ্ছা, একটা গাছ তুলুন না, একটা গাছ তুলুন, আমি দেখাবো।
এটা দুটো কোয়ালিটি আছে। হ্যাঁ,
আচ্ছা দেখুন, এই গাছটা দেখুন কি পরিমাণে কুড়ি এসেছে, দেখুন, মানে ফুললে খুব সুন্দর লাগবে। আচ্ছা, এই যে গাছ হাজারি যে গোলাপগুলো, এর দাম কি রাখা হয়েছে?
হুম, এটা 60 টাকা, এটা 80 টাকা, দু রকম দুটো কোয়ালিটি আছে।
মানে দুটো কোয়ালিটি, মানে একটা ঝাগড়া বড় গাছ, একটা ঝাগড়া কম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি 60 টাকা এটা?
হ্যাঁ, ওটাও 60 টাকা।
আচ্ছা আচ্ছা, চলুন আপনাদের 25 টাকা গাছটা দেখে নিন। এইগুলো 25।
হ্যাঁ হ্যাঁ, এটা 25।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো কিন্তু সমস্ত প্যাকেটে গাছ রয়েছে। এগুলো হচ্ছে দেশি গোলাপ, ফুলগুলো খুব সুন্দর কালার কিন্তু। এর কটা কালার আছে?
এটা মোটামুটি লাল আছে, গোলাপি আছে আর সাদা আছে।
একটা গাছ তুলুন, একটা গাছ তুলুন না।
গাছ কিন্তু অজস্র গাছ, মানে শেষ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর দাদাদের গাছ তো ওদিকে আরো তৈরি হচ্ছে পেছন দিকে, ওখানে ঘর আছে।
দেখেন এই যে,
এই দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি। দেখুন, ধরুন ধরুন দেখুন, অজস্র কিন্তু কুড়ি রয়েছে। এর দাম রাখা আছে মাত্র 25 টাকা পিস। আমি এইখানে যে বেডটা দেখতে পাচ্ছি গোলাপের, এই বেডের দাম কি রেখেছেন?
হুম হুম, এটা 50 টাকা।
এটা 50 টাকার বেড।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকার বেড। এটা
আচ্ছা, এখান থেকে আপনি এক কাজ করুন, দুটো গাছ তুলুন, এই হলুদ তুলুন তো, হলুদটা দেখতে পাচ্ছেন, এই কিন্তু গাছের কোয়ালিটি। বিষয় হচ্ছে এই বেডের মধ্যে ঝাগড়া গাছও আছে, সিঙ্গেল গাছও আছে। আপনারা ঝাগড়া গাছ থেকে তুলুন না। এবং কালার কিন্তু অজস্র কালার রয়েছে, কালার দেখুন। আচ্ছা, কালার বর্তমানে এখানে কতগুলো আছে
কালার মোটামুটি 10টা 12টা 15টা, প্রচুর কালার আছে, অজস্র কালার আছে।
দেখুন, কালার কিন্তু প্রচুর কালার রয়েছে এবং প্রত্যেক গাছে কিন্তু অজস্র কুড়ি রয়েছে। এদিকে এই গোলাপগুলো কি আছে? এদিকে তো অজস্র গোলাপ রয়েছে।
হুম হুম,
এগুলোর দাম কি আছে?
এটা 50 টাকা আছে, 70 টাকা আছে।
মানে বেড অনুযায়ী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখনো গতকালকে এসছে মালগুলো, এখনো সাইড করা হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা, চলুন দেখি এই দিকটায়। বা প্রচুর তো, অনেক অজস্র কালার আছে। আচ্ছা, একটা কথা বলি, ওই ফুলটা তুলুন তো দেখি, ওই কালারটা বেশ ভেরিগেটেড কালার লাগছে।
হুম হুম,
একটু ঘোরানোর দিকে। এটা দাম কত আছে?
এটা 80 টাকা।
80 টাকা। দেখুন অজস্র গোলাপ, অজস্র কিন্তু গোলাপ রয়েছে।
এখানে bouganvillea মাত্র 40 টাকা থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, 40 টাকা বেড কোনটা?
40 টাকার বেড হচ্ছে এই যে দেখেন, এতেও আপনারা ফুল সমেত পেয়ে যাবেন গাছ। হ্যাঁ
এটা 40 টাকা যে গাছগুলো, এর মধ্যে কতগুলো কালার আছে?
হুম হুম, এর ভিতরে মোটামুটি আপনারা 7-8টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, একটা গাছ থেকে একটা গাছ ধরুন, একটা গাছ রাখুন, একটা গাছ রাখুন নিচে আপনি। এবার সাইডে একটা হাত দিন গোড়া দিয়ে,
1 ফুট
ওই মোটামুটি এক ফুট গাছে। এগুলো দাম 40 টাকা।
40 টাকা,
আচ্ছা, 40 টাকার পর কত আছে?
80 টাকা।
80 টাকা এই বেডটা।
হুম হুম,
দেখুন এখানে কিন্তু অজস্র কালার রয়েছে। এটা সম্ভবত ডক্টর রাও ভ্যারাইটি, এটা সম্ভবত। আচ্ছা, এখান থেকে গাছ তুলুন না, অ্যাকচুয়ালি গাছগুলো তুলে কি দেখতে সুবিধা হয় আর কি, গাছের কোয়ালিটি কেমন আছে। কিন্তু কালার কিন্তু অজস্র কালার রয়েছে। আচ্ছা, এখানে ভ্যারাইটি কতগুলো আছে?
ভ্যারাইটি মোটামুটি এখানে 7-8টা 9টা ভ্যারাইটি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখি গাছ তুলুন, একটা হাত দিন,
গাছটা লতিয়ে গেছে তো, আর মোটামুটি 1 ফুট।
প্লাস আছে, অন্যটা গাছ তুলুন। অ্যাকচুয়ালি যারা আসবেন তারা বেছে নেবেন, আর যারা হোম ডেলিভারি নিতে চাইছেন তারা কিন্তু তার সাথে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। আপনি হোয়াটসঅ্যাপ গাছ দেখাচ্ছেন তো, হোয়াটসঅ্যাপ গাছ দেখাচ্ছে, গাছ পছন্দ হলে সেইভাবে গাছ আপনারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর দাম আমার কাছে 80 টাকা।
80 টাকা।
আচ্ছা, এবার আপনাদের মাল্টিগ্রাফট যেটা আছে, চলুন সেটা আমরা দেখে নিই।
হুম,
আর যেটা বলছিলাম, আপনাদের এই নার্সারি আগে যে ভিডিওটা করা হয়েছিল, ঠিকানাটা ঠিক ভালোভাবে ক্লিয়ার করে বলা হয়নি।
হুম হুম।
বোগেনভেলিয়াটা অবশ্যই বন্ধুদের দেখাবো, তার আগে আমি ঠিকানাটা জেনে নিই। একটু ভালো করে ঠিকানাটা বলুন, এখানে কীভাবে আসবে।
আচ্ছা দেখেন, শিয়ালদা থেকে এটা হচ্ছে কালদহ, আপনার এটা কালদহ, এটা স্বরূপনগর থানার ভিতরে, এটা তোমার 24 পরগনা, উত্তর 24 পরগনা।
প্রথম জায়গার নাম বলুন। হ্যাঁ, কোন জেলা? আচ্ছা আচ্ছা, উত্তর পাবো না। হ্যাঁ, এবার আসতে গেলে কী করে আসবে বলুন?
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি আসতে গেলে শিয়ালদা বনগাঁ লোকাল ধরতে হবে।
ট্রেন শিয়ালদা থেকে। হুম
বনগাঁ লোকাল ধরে মসন্দপুর নামুন, মসন্দপুর নেমে ওখান থেকে জ্যোতি হলের সামনে গিয়ে বলবেন যে আমি সুটিয়ার অটো ধরবো।
হুম, আচ্ছা
সুটিয়ার অটো ধরে বলবেন যে আমি কালদহ ভাই ভাই নার্সারি নামবো।
আচ্ছা, এই হচ্ছে একদম মেন রাস্তা, মানে এই রাস্তা থেকেই অটোটা যায়, এই রাস্তার পাশে কিন্তু এই নার্সারিটা।
হুম হুম।
আচ্ছা, যদি কেউ গোবরডাঙ্গা থেকে আসতে যায়?
গোবরডাঙ্গা থেকে আসতে গেলে গোবরডাঙ্গা থেকে গোপালপুরের তোমার বাস ধরবেন কিংবা পাঁচপথায় অটো ধরবেন, অটো ধরে সুটিয়ায় নামবেন।
হুম হুম হুম,
সুটিয়ার নেমে সুটিয়ার থেকে আবার মসনপুর অটো ধরে কালদহ ভাই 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 নার্সারিতে বললেই।
মানে সুটিয়া থেকে মসন্দপুরে গাড়ি ধরলে এই দিক থেকে গাড়িটা আসবে, এসে এই দিক থেকে নার্সারিটা।
হুম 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 হুম
আচ্ছা, এবার আপনাদের হোম ডেলিভারি ব্যবস্থা করেছেন, আগে ভিডিও বলেছিলেন, এইটা মোটামুটি কত দূর দিচ্ছেন?
হুম। হোম ডেলিভারি মানে কলকাতা, কলকাতা এদিকে বসিরহাট, এদিকে রানাঘাট, বনগাঁ, মোটামুটি।
এদিকে কলকাতা, হুম, বসিরহাট, রানাঘাট, মুর্শিদাবাদ দিকে যাচ্ছেন নাকি?
না, মুর্শিদাবাদ দিকে অত দূরে যেতে পারবো।
অ্যাকচুয়ালি আগে কমেন্টে অনেক কমেন্ট আসবে দিক থেকে, যাই মোটামুটি এই এগুলোতে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর যারা দেখছেন তারা নিতে চাইলে এই এর মধ্যে থেকে দাদাকে হোয়াটসঅ্যাপ করবেন, আপনার নাম্বারটা বলে দিন।
7719104888, 3টে 8।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, আমি ভিডিওতে গাছের দাম যা বলা হলো গাছের দাম সেই দামই পাচ্ছে গাছ।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার যে যখন আপনি হোম ডেলিভারি দিচ্ছেন তার জন্য চার্জটা কত টাকা কীভাবে নিচ্ছে সেটা বলুন।
পার কিলোমিটার 10 টাকা 8 টাকা, গাছের ওপর নির্ভর করে মোটামুটি 8 টাকা থেকে 10 টাকা পার কিলোমিটার চার্জ নেই আমরা।
মানে পার কিলোমিটার 8 থেকে 10 টাকার মধ্যে যাচ্ছে। তো চলুন এবার আপনার যে বোগেনভেলিয়া আছে সেগুলো আমরা দেখে নিই।
তো দেখুন আমার এখানে বগমবেলিয়া গ্যাপটের গাছগুলো, হ্যাঁ প্যাকেটেও সেট করা আছে, এতে মোটামুটি 3টে 4টে কালার আছে।
ও আচ্ছা আচ্ছা, এই যেমন এই গাছটাতে এই একটা বাঁধা আছে, এই একটা বাঁধা আছে, এই একটা বাঁধা আছে, অটোমেটিক দেখা যাচ্ছে এই একটা ডাল দুটো ডালে ফুল ফুটেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই একটা গ্যাপটেট, এই সাইডে 3টে গ্যাপটেট আছে এখানে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
মোটামুটি 3টে কালার, দুটো তিনটে কালার, 4টে কালার পেয়ে যাবে মোটামুটি।
আচ্ছা। আর যারা চাইছেন একটু বড় নিতে, এই দেখুন বড় পরিণত যে গাছগুলো, মোটা গাছ, সেই গাছগুলো তো কিন্তু সব বাঁধা রয়েছে, বেশ কিছু গাছ কিন্তু ফুলে চলে এসছে।
হুম হুম
আচ্ছা, বোগেনভেলিয়া এই যে প্যাকেটে গাছগুলো দেখতে পাচ্ছি আমি, এর দাম কি রাখা হয়েছে?
হুম হুম। এখানে 350 400 গ্যাপটের উপরে নির্ভর করছে আর কি।
তাও ধরুন একটা গাছ তুলুন আপনি, ধরুন এটাই তুলুন। হ্যাঁ, এটাতে কটা বাঁধা আছে?
হুম। এটা মোটামুটি হ্যাঁ 4টে, বডিতে একটা হয়, 5টা।
1 2 3 4 5টা, 5টা। এই গাছের দাম কি রেখেছেন? এটার দাম
এটা 350 টাকা।
350 টাকা। আচ্ছা, টবে যে গাছগুলো আছে
টপে
এগুলো সব মোটা গাছ। এগুলো দেখুন বন্ধুরা, আমি হাত দিচ্ছি, দেখুন এগুলো প্রাপ্তবয়স্ক গাছ, মানে প্রাপ্তবয়স্ক গাছে গ্রাফটিংটা করা হয়েছে।
হুম
আপনি একটা গাছ সাইড করুন, এই গাছটাকে, গাছটা বাইরে বের করুন আপনি।
এবার আপনি গাছের পেছনে দাঁড়ান, গাছের পেছনে দাঁড়ান, তার হাইটটা বোঝা যাবে গাছের। বুঝতে পারছেন বন্ধুরা, দাদার কোমর অব্দি গাছের কিন্তু হাইট আছে। আচ্ছা, এই যে গাছটি, এতে কমপক্ষে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, সাতটা দেখা যাচ্ছে, আর বডি একটা আটটা, মোটামুটি আটটা দেখা যাচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে গাছটা, এর দাম কি রাখা হয়েছে?
এটা পেয়ে যায় মাত্র 1800 টাকা।
1800 টাকা। এবার এর মধ্যে তো কম বেশি আছে নিশ্চয়ই, মানে গাছের উপর ডিপেন্ড করছে দামগুলো, কতগুলো বাঁধা আছে।
কম বেশি। মোটামুটি 3টে থেকে এখানে গ্যাপটের শুরু, মোটামুটি ওপরে 10টা 11টা এরম কালার পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
মোটামুটি নিচে 350, নিচে 350, তার উপরে 700, 800, 1000, 1200, লাস্ট 1800।
হুম হ্যাঁ, লাস্ট আরো 1800। আচ্ছা ঠিক আছে।
হুম
যারা বন্ধুরা দেখছেন তারা দাদাকে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদেরকে গাছের ভিডিও পাঠিয়ে, ছবি পাঠিয়ে দাম বলে দেবে আপনাদের।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।